সালটা উনিশশো ছাব্বিশ। রেডিও তখনও সাধারণ মানুষের কাছে এক বিস্ময়। ঠিক সেই সময় দাঁড়িয়ে একজন মানুষ এমন এক অবিশ্বাস্য ভবিষ্যৎবাণী করেছিলেন যা শুনে তৎকালীন মানুষ তাকে পাগল ভেবেছিল। তিনি বলেছিলেন, ভবিষ্যতে মানুষ এমন এক পকেট সাইজ যন্ত্র ব্যবহার করবে যা দিয়ে পুরো পৃথিবীর সাথে মুহূর্তেই যোগাযোগ করা সম্ভব হবে। হ্যাঁ, তিনি প্রায় একশো বছর আগেই স্মার্টফোন এবং ইন্টারনেটের কথা বলেছিলেন। শুধু তাই নয়, আঠারোশো আটানব্বই সালে তিনি এমন এক নৌকা তৈরি করেছিলেন যা কোনো চালক ছাড়াই চলত। রিমোট কন্ট্রোল টেকনোলজির সেই শুরু। তখন লোকে বলতো এটা জাদু, কিন্তু আজ ড্রোন, রোবট কিংবা স্বয়ংক্রিয় গাড়ি সবই সেই জাদুর বাস্তব রূপ। তিনি বলেছিলেন, বাতাস আর সূর্য হবে শক্তির উৎস, যা আজকের সোলার ও উইন্ড এনার্জি। তিনি বিশ্বাস করতেন মানুষের মস্তিষ্কগুলো অদৃশ্য তরঙ্গে একে অপরের সাথে যুক্ত, যার প্রতিফলন আজকের নিউরোলিঙ্ক বা কৃত্রিম বুদ্ধিমত্তা। যিনি সময়ের চেয়েও এক শতাব্দী এগিয়ে চিন্তা করতেন, তিনি হলেন মহান বিজ্ঞানী নিকোলা টেসলা। টেসলা কেবল একজন বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক। তিনি বিশ্বাস করতেন মহাবিশ্বের একটি কোর বা কেন্দ্র আছে যেখান থেকে সমস্ত জ্ঞান ও শক্তি আসে। কিন্তু প্রশ্ন হল, তার মস্তিষ্ক কিভাবে সাধারণের চেয়ে আলাদা ছিল? তার উত্তর লুকিয়ে আছে সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মনের শক্তিতে। মানুষের মস্তিষ্ক অনেকটা রেডিও রিসিভারের মতো, আর অবচেতন মন হল তার অ্যান্টেনা। টেসলা জানতেন কিভাবে এই অ্যান্টেনা টিউন করে মহাবিশ্বের অসীম সৃজনশীলতাকে নিজের মধ্যে ধারণ করতে হয়। আপনার ভেতরেও হয়তো লুকিয়ে আছে আরেকজন টেসলা, প্রয়োজন শুধু সঠিক চাবিকাঠির। চলুন জেনে নেই অবচেতন মনকে জাগ্রত করার পাঁচটি শক্তিশালী উপায়। এক, মেডিটেশন বা ধ্যানের গভীরতা। অবচেতন মনকে প্রোগ্রাম করার সবচেয়ে কার্যকরী উপায় হলো মেডিটেশন। তবে এর অর্থ শুধু চোখ বন্ধ করে বসে থাকা নয়, এর অর্থ হলো নিজের অস্তিত্বের গভীরে ডুব দেওয়া। প্রতিদিন মাত্র দশ পনেরো মিনিট একটি শান্ত জায়গায় বসে নিজের শ্বাস প্রশ্বাসের উপর ফোকাস করুন। যখন আমরা গভীরভাবে শ্বাস নেই, তখন মস্তিষ্কের বিটা ওয়েভ শান্ত হয়ে আলফা স্টেটে চলে আসে। এই আলফা স্টেটেই আমাদের অবচেতন মন সবচেয়ে বেশি জাগ্রত থাকে। নিয়মিত এই অভ্যেসে স্ট্রেস কমে, ফোকাস বাড়ে এবং মস্তিষ্কের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে পজিটিভ কথা বলাও এই প্রক্রিয়ার অংশ। দুই, ভিজুয়ালাইজেশন বা কল্পনার শক্তি।
ইতিহাসের সর্বকালের সেরা সাঁতারু মাইকেল ফেলপস কিংবা বড় বড় উদ্যোক্তারা একটি গোপন টেকনিক ব্যবহার করেন, তা হল ভিজুয়ালাইজেশন। ফেলপস প্রতিটি রেসের আগে মনে মনে পুরো রেসটি কল্পনা করতেন। বিজ্ঞান বলে আমাদের মস্তিষ্ক বাস্তব ঘটনা এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। আপনি যখন চোখ বন্ধ করে নিজের সফলতার নিখুঁত ছবি কল্পনা করেন, তখন আপনার অবচেতন মন সেটাকেই বাস্তব বলে ধরে নেয় এবং আপনাকে সেই লক্ষ্যের দিকে ধাবিত করে। ছোটবেলায় যেমন ছবি আঁকার আগে মনে মনে ছবিটা গেঁথে নিতেন, ঠিক তেমনি নিজের ভবিষ্যৎকে মনের ক্যানভাসে আঁকুন। তিন, সাবলিমিনাল রিপ্রোগ্রামিং। আপনি যখন ঘুমান, আপনার চেতন মন ঘুমিয়ে পড়ে, কিন্তু অবচেতন মন তখনও জেগে থাকে এবং তথ্য গ্রহণ করে। এই সময়টা মাইন্ড রিপ্রোগ্রামিংয়ের জন্য সেরা। সাবলিমিনাল অডিও হলো এমন কিছু অডিও যেখানে খুব সূক্ষ্ম শব্দ বা বার্তা লুকিয়ে থাকে, যা সরাসরি কানে না শোনা গেলেও মস্তিষ্ক গ্রহণ করে। ঘুমানোর আগে বা ঘুমের মধ্যে হেডফোনে পজিটিভ অ্যাফার্মেশন বা সাবলিমিনাল অডিও শুনলে তা সরাসরি আপনার বিশ্বাস এবং চিন্তাধারাকে পরিবর্তন করতে শুরু করে। এটি অনেকটা মস্তিষ্কে নতুন সফটওয়্যার ইনস্টল করার মতো কাজ করে। চার, আবেগের তীব্রতা। নিকোলা টেসলার কাজের প্রতি ছিল তীব্র আবেগ। মনে রাখবেন, অবচেতন মন শুধু শব্দ বোঝে না, সে বোঝে অনুভূতি। ইমোশন বা আবেগ হল ম্যানিফেস্টেশনের জ্বালানি। আপনি যা চান তা পাওয়ার পর কেমন অনুভব করবেন, সেই অনুভূতিটা এখনই অনুভব করার চেষ্টা করুন। মস্তিষ্কের লিম্বিক সিস্টেম তখন নতুন নিউরাল পাথওয়ে তৈরি করে। তবে সাবধান, নেতিবাচক আবেগ যেন আপনাকে নিয়ন্ত্রণ না করে। টেসলার মতো আবেগকে নিজের নিয়ন্ত্রণে রেখে তাকে শক্তিতে রূপান্তর করতে হবে। পাঁচ, সেলফ ডেভেলপমেন্ট ও নেতিবাচকতা বর্জন। সেলফ ডেভেলপমেন্ট মানে দামি গাড়ি বা বাড়ি নয়, এর মানে হলো নিজেকে ভেতর থেকে উন্নত করা। এর প্রথম ধাপ হলো জীবন থেকে নেগেটিভিটি মুছে ফেলা। নেতিবাচক চিন্তা, নেতিবাচক মানুষ এবং নেতিবাচক কাজ, এই তিনটে জিনিস আপনার অবচেতন মনের সবচেয়ে বড় শত্রু। প্রতিদিন কিছুটা সময় নিজের সাথে একান্তে কাটান, নিজের জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবুন। পাশাপাশি শরীরকে সুস্থ রাখতে পুষ্টিকর খাবার ও ব্যায়াম প্রয়োজন। শরীর ফিট থাকলে মনও শক্তিশালী সিগন্যাল গ্রহণ করতে পারে। বন্ধুরা, নিকোলা টেসলা আমাদের দেখিয়ে গেছেন যে মানুষের ক্ষমতার কোনো সীমা নেই, যদি সে তার মনের শক্তিকে ব্যবহার করতে জানে। উপরের এই পাঁচটি নিয়ম যদি আপনি নিজের জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার ভেতরে সুপ্ত প্রতিভাও জেগে উঠবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। নিজেকে বিশ্বাস করুন, আপনিও অসাধ্য সাধন করতে পারেন।